আমার একটি non fiction বইটার নাম হচ্ছে কাছে থেকে দূরে যারা। এই বইটার আনুষ্ঠানিক প্রকাশন, সে উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি।
যে গ্রন্থটা প্রকাশ হচ্ছে তার বিষয়বস্তুটা কি?
বিষয়বস্তুটা হচ্ছে এই এলাকাটা গড়ে ওঠার একটা ইতিবৃত্ত বলা যেতে পারে। কারণ দেশভাগের ফলে বাস্তুচ্যুত মানুষ ওপার বাংলা থেকে একটা অনির্দিষ্ট ভবিষ্যতের উদ্দেশ্যে রওনা দিয়ে বিভিন্নজন বিভিন্ন জায়গায় বসতি স্থাপন করেছেন। এই এলাকায় যারা এসছেন তারা কোথার থেকে এসছেন, কেন এলেন, এখানেই কেন এলেন, কোন পরিপ্রেক্ষিতে এলেন, তারপরে এখানে আসার পর থেকে তাদের যে জীবন সংগ্রাম সেইটার একটা ইতিবৃত্ত আখ্যান আমি তুলে ধরার চেষ্টা করি।
আচ্ছা।
কাছে থেকে দূরে যারা এই অর্থে যে এই মানুষগুলো একসময় জনবিরল এই এলাকায় এসে ধীরে ধীরে বসতি স্থাপন করেছেন, তারপর আস্তে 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 জীবন সংগ্রাম করে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হয়েছে। হয়তো সেই জেনারেশনে হয়নি, পরবর্তী জেনারেশনে হয়েছে। কিন্তু এই করতে গিয়ে আমরা কি হয়েছে, আস্তে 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 পৃথিবীটা পরিবর্তিত হয়েছে, মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে যেটা আগে সমাজভিত্তিক একটা সমাজ বলে একটা বিষয় ছিল, আস্তে আস্তে সেটা লুপ্ত হয়ে গিয়ে মানুষ ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে সেই মানুষগুলোই যারা একসময় নিজেদের প্রয়োজনে ঐক্যবদ্ধ একটা সংগ্রামও করেছিল, তারাও আজকে পাশের বাড়ির লোকটাকে চিনতে পারে।
আচ্ছা।
অর্থাৎ লোকটা আমার পাশে আছে, অথচ আমি তার সম্পর্কে কিছুই জানি না। এরকম বহু অজানা ঘটনার সান্নিধ্যে আমি এসেছি। সেইটে বিভিন্ন ইন্টারেস্টিং জিনিস এই বইটার মাধ্যমে আমি লেখার চেষ্টা করি।
এটা কি কোনো উপন্যাস নাকি প্রবন্ধ?
না, উপন্যাস নয়, এটাকে non fiction বলাটাই ঠিক হবে।
আচ্ছা।
মানে বিভিন্ন প্রায় শদেরেক মানুষ পরিবার নিয়ে, এই পাড়ার শদেরেক পরিবার নিয়ে বইটা লেখা।
না, আপনার রিসার্চ প্লেসটা কি শুধু পাড়ার মধ্যে ছিল নাকি বাইরে?
না না, বাইরে না, বা এটা হচ্ছে এই পাড়া বিশেষভাবে এই পাড়া কেন্দ্রিক, কিন্তু এক অর্থে এটা কিন্তু এর একটা বৃহত্তর অ্যাপিলও আছে। কেননা যেটা এই পাড়ার ইতিহাস মোটামুটিভাবে দেখা যাবে বহু পাড়ার ইতিহাস মোটামুটি একই, সেই অর্থে একটা ব্যাপক বৃহত্তর অ্যাপিলও এটার আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, সেই 1947 সালে যে পার্টিশন, তারপরের থেকে আজ পর্যন্ত।
পার্টিশন হলো, তারপর থেকে বললে একটু ভুল হবে, কারণ হচ্ছে তখন কুচবিহার ছিল রাজন্য শাসিত অঞ্চল, তখন কুচবিহারের বাইরের লোকদের আসার তেমন সুযোগ ছিল না।
হ্যাঁ। হুম।
কিন্তু 1950-এর প্রথম 1 জানুয়ারিতে এটা যখন পশ্চিমবঙ্গের একটা জেলা হিসেবে পরিগণিত হলো, মূলত তারপর থেকেই উদ্বাস্তুরা এখানে আসা শুরু করেছে।
হুম। শুরু সেই সময়টা
সেই সময় থেকে মোটামুটি 1950 সাল থেকে এটা ধরা আছে সময়টা আজ পর্যন্ত।
ধরা আছে আজ পর্যন্ত।
এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাননীয় শ্রীযুক্ত দেবব্রত বসু, উপস্থিত আছেন কোচবিহার তথা উত্তরবঙ্গের বিখ্যাত সাহিত্যিক ডক্টর দিগ্বিজয় দে সরকার, উপস্থিত আছেন প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব ডক্টর তমজিৎ রায়, তারপর বিশিষ্ট চিকিৎসক চক্ষু রোগ বিশেষজ্ঞ ডক্টর কৃষ্ণেন্দু রায়, সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক বাণীকান্ত রায়, দেবব্রত চাকি উত্তর প্রসঙ্গের সম্পাদক এবং বিশিষ্ট প্রাবন্ধিক, এছাড়াও অনেক বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে আজকে এই বইটা প্রকাশ হয়।
একটু পরিচয়টা আপনি।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে নিহার হোর। আমি ব্যাংকে চাকরি করতাম, ইয়ে করেছি, রিটায়ার করেছি, এখন অবসর জীবন যাপন করছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, এই সাহিত্য চর্চা আপনার কবে থেকে শুরু হলো?
সাহিত্য চর্চা মূলত আমি সাহিত্যের লোক, আমি ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশুনো করেছি। তো পড়াশোনার দিকে আমার একটা ওই রকম মানে বই পড়ার দিকে একটা নেশা আমার ছিলই। তারপরে রিটায়ারমেন্টের পরে মূলত ছেলেরা বলল যে তুমি এইভাবে সময় না, মানে আমি খুব আড্ডাবাজ মানুষ, বিভিন্ন প্রচুর সময় আমি আড্ডা মেরে নষ্ট করেছি। ছেলেরা বললো বয়সও হচ্ছে, তুমি ওইভাবে আড্ডা না মেরে একটু কাজ করো, তোমার তো সেই ক্ষমতা আছে। মূলত ছেলেদের মেয়েদের এদের তাগিদেই আমি লেখাটা শুরু করি।
আচ্ছা, এখন শুধু লেখা?
লেখা, তার সঙ্গে কিছু আপনি জানেন সামাজিক কিছু কাজকর্ম সাথে যুক্ত আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।